বলবীর বল চির উন্নত মম শির, শির নিহারি নত শির এই শিখর হিমাদ্রির। লাল সবুজের যে হচ্ছে লাল জুলাইয়ের গল্প বলুন, সেই বিষয়টি দেখতে পাচ্ছি ঢাকার বাণিজ্য মেলায় তোমার লাল জুলাই নামে একটি হচ্ছে স্টল করা হয়েছে, পেভিলিয়ন করা হয়েছে। এখানে জুলাই বিপ্লবের বিভিন্ন হচ্ছে ছবি এবং ভিডিও রয়েছে। জুলাই চত্বর আমরা দেখতে পাচ্ছি, জুলাই চত্বরের বিভিন্ন ভিডিও। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, বাংলাদেশের বিভিন্ন প্রতিচ্ছবিগুলো আমরা এভাবে তুলে ধরি। আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের বিভিন্ন হচ্ছে আন্দোলনের চিত্র। বাংলাদেশে জানেন যে দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, যার কারণেই দীর্ঘ ষোলো বছরের একটি সরকার তাদের হচ্ছে পতন হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং জুলাই বিপ্লবের শহীদের সংখ্যার তালিকা এখানে লেখা হয়েছে আটশো সাতত্রিশ জন জুলাই বিপ্লবের শহীদ হয়েছেন এবং হচ্ছে আহত হয়েছেন প্রায় পঁচিশ হাজার মানুষ আহত হয়েছেন। এবং জুলাই চত্বর যেটি, সেটি জুলাই চত্বরের হচ্ছে আমরা জায়গাটি স্টলগুলো দেখতে পাচ্ছি এবং সেখানে বিভিন্ন বয়সী মানুষ এবং এখানে হচ্ছে লাল সবুজের গল্প এবং জুলাই চত্বর নামে লেখা রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে শুরু হওয়া যে জুলাই চত্বর, জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের কারণেই হচ্ছে এবং দীর্ঘ ছত্রিশ দিনের ফলে ছত্রিশ দিনের আন্দোলনে হচ্ছে জুলাই বিপ্লব হচ্ছে তাদের পরিপূর্ণ হয়। এবং হচ্ছে জুলাই বিপ্লবের আমরা দেখতে পাচ্ছি ছয় জুলাই থেকে শুরু করে যেভাবে তারা আন্দোলন করেছিল সেখানের কিছু স্থির চিত্র দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে বারোই জুলাই কিছু স্থির চিত্র দেখা যাচ্ছে এবং ষোলোই জুলাই সেটির স্থির চিত্র এবং আঠারোই জুলাই, উনিশে জুলাই এবং চব্বিশে জুলাই এবং তিরিশে জুলাই সহ এবং চৌত্রিশে জুলাই যেটি ছিল চারই আগস্ট এবং সর্বশেষ আপনাদের যেই ছত্রিশে জুলাই, তার মানে হচ্ছে পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টের যে হচ্ছে আমরা চারই আগস্টে দেখতে পাচ্ছি চারই জুলাই মানে চৌত্রিশে জুলাই সেখানে ছাত্র আন্দোলন এবং সারা বাংলাদেশে যেভাবে জেগে উঠেছিল তেত্রিশ এবং চৌত্রিশ জুলাই এবং ছত্রিশে জুলাই দেখা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী তিনি চলে যাচ্ছেন এবং গণভবন সাধারণ ছাত্ররা হচ্ছে দখল করেছেন এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং জুলাই বিপ্লবের প্রথম শহীদ যিনি হচ্ছে আবু সাইদ, তার ছবি দেখা যাচ্ছে এবং সাইদ চত্বর নামে এখানে একটি চত্বর করা হয়েছে এবং এখানে শোক নয় লড় দ্রোহ এই নামে কিছু লেখা আমরা দেখতে পাচ্ছি এবং ভিতরে দেখতে পাচ্ছি ভিতরে শহীদ শহীদরা আমাদের শোক নয়, তারা আমাদের শক্তি। এবং আরও বিভিন্ন হচ্ছে ব্যতিক্রমী কিছু লেখা দেখা যাচ্ছে। এবং যেই শহীদ হয়েছেন, শহীদ হচ্ছেন আবু সাইদ, তার ছবি এবং হচ্ছে তার যেই জাতীয় পতাকা হাতে তিনি আন্দোলন করেছিলেন এবং তাকে যে শহীদ হতে হয়েছিল সেটি, এবং এখানে একজন রিক্সাওয়ালা ভাইয়ের ছবি দেখা যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখেছি জুলাই বিপ্লবের যে হচ্ছে একটি লেখা, বৈষম্য বিরোধী আন্দোলনে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরাম, তার ছবি দেখা যাচ্ছে, বীর চট্টলার প্রথম শহীদ। এবং পাশাপাশি শহীদ আবু সাইদের প্রতিজ্ঞা, সেটা জুলাই অভ্যুত্থানের দৃঢ় অসংকোচ প্রকাশ, এই ধরনের। এবং বিভিন্নভাবে জুলাই বিপ্লবের অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। লাখো শহীদের হচ্ছে রক্তে কেনা হচ্ছে সেই সেই সব। এবং এখানে আসলেই অনেকেই ছবি তুলছেন পরিবার পরিজন নিয়ে, এবং জুলাই বিপ্লবে যারা একত্রিত ছিলেন তারা হচ্ছে জুলাই চত্বরে এসে ছবি তুলছেন। এবং ছোট ছোট বাচ্চারা এবং বসার জন্য বিভিন্ন জায়গাও রয়েছে। এবং ব্যতিক্রমীভাবে আমি চির বিদ্রোহী বীর বীর আমি বিশ্ব ছাড় বিশ্ব ছাড়িয়ে উঠিয়াছি একা চির উন্নত শির, এত সুন্দর চমৎকার একটি লেখা দেখতে পাচ্ছি। এবং কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলো করে লোপাট, রক্তে জমাট শিকল জমা শিকল পূজার পাষাণ বেদি, এই এই সকল লেখা দেখতে পাচ্ছি। এবং পানি লাগবে কারো পানি, যেটি হচ্ছে মুগ্ধ যে পানি কথা বলেছিল এবং তিনি শহীদ হয়েছেন। এবং অন্যান্য আরও অনেক ধরনের আমরা হচ্ছে জুলাই বিপ্লবের লাল জুলাইয়ের গল্প নামে একটি বইয়ের স্টল তৈরি করা হয়েছে। এখানে আসলে আপনারা ছবি তুলতে পারবেন এবং হচ্ছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারবেন। এবং বিভিন্ন মানুষ এখানে দেখেছে ঐতিহাসিক কিছু ছবি, আর সেই ছবিগুলো এখানে বিকল্প আমরা আমরা বলতে ছাত্র জনতা এবং বিকল্পকে দিল্লির দিল্লিতে পালানো চলবে না, এবং বিভিন্ন লেখা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো পর্যটক আপনারা যারা বাণিজ্য মেলার আজকে হচ্ছে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আপনারা যারা বাণিজ্য মেলায় আসেন এবং বাণিজ্য মেলার প্রবেশ পথের ডান পাশে প্রবেশ পথের ডান পাশে আপনারা আসলেই যে ওয়ান্ডার হচ্ছে প্যাভিলিয়ন রয়েছে, সেই প্যাভিলিয়নের পাশেই আপনারা সেই জুলাই বিপ্লবের হচ্ছে এই বলবীর বল চির উন্নত মমশির এবং লাল সবুজের লাল জুলাইয়ের গল্প, সেই চত্বর এবং জুলাই চত্বর নামে এই চত্বরটি আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন। আমরা চলে যাব এবং আমরা আবার আপনাদেরকে ভিন্ন কোনো ভিডিওতে যুক্ত করব এবং সেই যুক্তের মাধ্যমে বাংলাদেশের যে দেখার মতো অনেক কিছু রয়েছে, বাংলাদেশের জানার মতো অনেক কিছু রয়েছে, চিরসবুজের বাংলাদেশ এবং কবি সাহিত্যিক সহ অন্যান্য যেই আমাদের বাংলাদেশের যেই ইতিহাস ঐতিহ্য রয়েছে সেইগুলো আপনারা দেখতে পাবেন। এবং মানে আরও কিছু আমরা স্থির চিত্র দেখতে পাচ্ছি, যেই স্থির চিত্রের মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে এই জুলাই চত্বরে আসলে আপনারা দেখতে পাবেন। এবং পাশাপাশি আমরা যে জুলাই চত্বরের অন্যান্য যেই শোক বা অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা এই বাণিজ্য মেলায় আসবেন তারা আমাদের এই জুলাই চত্বর যেটি সেখানে দেখবেন এবং আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এবং আমরা আবারও হচ্ছে বাংলাদেশে যদি এরকম কোনো অন্যায় বা অবিচার করা হয় সে সেটির মাধ্যমে যেই হচ্ছে যারা হচ্ছে তরুণ প্রজন্ম থাকবে তারা আবার হচ্ছে সেই সেই সকল অন্যায়ের প্রতিবাদ করবে এবং যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং হচ্ছে এই এই ধারাটি যাতে অব্যাহত থাকে সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com, বাণিজ্য মেলা, পূর্বাচল, ঢাকা। ধন্যবাদ সকলকে।